যাচ্ছি যাচ্ছি। এই একটা কথা বলছিলাম
বলুন বলুন বলুন, একটা কেন পাঁচটা বলুন, একশোটা বলুন, হাজারটা বলুন, বলুন।
বলছিলাম যে রাতে এখানে কোনো গোলমাল হয় না তো?
হ্যাঁ, তা কিছু বলা যায় না, কারণ এই সব পাড়ায় ওসব হতে বেশিক্ষণ সময় লাগে না। ও বাবু, তবে সেজন্য আপনার কোনো চিন্তা নেই, কারণ আমার এই বাড়িতে ওসব কিছু হবার ভয় নেই।
ব্যাস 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 ব্যাস, আর বলতে হবে না, তাহলে হলো। আসলে গোলমাল জিনিসটা ব্যাপার আমি আবার ঠিক পছন্দ করি না। আজকাল কিছু হতে পারে না, সঙ্গে সঙ্গে এই গ্রামে পুলিশের গাড়ি আসে, আর আসল আসামি পালায় আর ধরা পড়ে আমার মতন ভদ্রলোকের। দেশের এই অরাজকতা আমার ঠিক আমার পছন্দ নয়।
আরে সে তো ঠিক আছে, হ্যাঁ বলে ভদ্র লোকেরা পয়সা দিয়ে ফুর্তি করতে আসবে, তাহলে ঝামেলা পোয়াবে কেন?
বলুন, আপনি বলুন।
লতিকা, ও লতিকা, ওরে ও লতু,
আমায় ডাকছো মাসি?
হ্যাঁ কোথায় থাকিস না, ডাকলেও সাড়া পাওয়া যায় না। শোন, বাবু রাত্রে থাকবেন, দরদস্তুর সব ঠিক মতো করে নিবি। হ্যাঁ কি বাবু, পছন্দ হয়েছে তো?
একেবারে ষোলো আনার জায়গায় আঠারো আনা।
আঠারো আনা।
এ কি নাম যেন বললে?
লতিকা,
বাবা বাবা বাবা, চমৎকার নাম, চমৎকার নাম, ভারী মিষ্টি নাম। তা দাঁড়িয়ে থেকে লাভ কি? ঘরে এগুলোই তো। আমি আমার সময়ের অপব্যবহার ঠিক পছন্দ করি না।
তা তো নিশ্চয়ই। কই রে, নিয়ে যা।
আসু,
ভারী মিষ্টি ডাক। সত্যি কথা বলতে এক কথা বলা যায়, তুমি অপূর্ব। তবে ব্যাপার হচ্ছে গিয়ে
ঘরে গিয়েই বলবে।
বেশ তাই চলে। এইবার নিচ্ছি এই বোমকে সাজরা একবার দেখলে বুঝতে পারে মান মাল খাঁটি না ম্যাটি।
তাই নাকি?
আরে নিশ্চয় নিশ্চয়, তবে তোমায় দেখে মনে হচ্ছে কোনো ভয় নেই। যাক, কথায় কথায় আসল কথাটাই আমি ভুলে গেছি। হ্যাঁ বলছি ও লতিকা, তোমার দিতে হবে।
ও বাবু, ওই ঘরে গিয়ে বসুন, সব বলবে, সব বলবে।
বাবা
হ্যাঁ আমিও যাই। এই তুই আবার দাঁড়িয়ে আছিস কেন? আরে যা না, নিয়ে যা। আর আমিও যাই, তুলসী তলায় সন্ধেটা দিয়ে আসি। সময় মতো পূজা আহ্নিকও করতে পারি না। হরিবল হরিবল।
কই চলুন।
ওরে যাও। বাহ কি মিষ্টি। ওরে যাবো যাবো ঘরে যাবো, অত তাড়াতাড়ি কি আছে? তাহলে কি সব ঘরে গিয়েই সব কথা বলবে?
নিশ্চয়ই বলবো, কথা বলবো, কথা বলাই তো আমাদের কাজ। কথা বলবো, ভালোবাসা করব, স্বর্গটিকে মাটির বুকে নামিয়ে এনে মন মৌজে ঢেউ তুলবো, তবেই তোমার ছুটি।
বাবা আমার আমার যে আর তর সইছে না লতিকে।
আগে।